কবুতরের দাম যা দিছি তার থেকেও দামাদামি করবেন না দয়া করে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 200 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা।
10টা বাচ্চা সহ অরিজিনাল পাকে হোয়াইট রেসার দর্শক দেখেন, গোল্ডেন ডান সিরাজি একটা পেয়ার, অনেক বড় সাইজ তো ভাই।
একদম অরিজিনাল দেশি মুরগি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। হোয়াইট ট্রেসার আর সাইজ
দুইটা বাচ্চা সহকারে হোয়াইট বোম্বাই হিটে আছে দর্শক দেখেন, হোয়াইট কিং একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
হোয়াইট,
রেড টাইগার গোল্লা দর্শক মাত্র 800 টাকা, একদম টকটকা লাল কালারের এক জোড়া আমেরিকান নান।
খুব সুন্দর এক জোড়া কবুতর ভাই,
গিয়ার দেখেন, নাক দেখেন, অরিজিনাল পাকিস্তানি ব্রিডার তো না, 100% দর্শক দেখেন, গ্রে ম্যাকপাই পটার।
অরিজিনাল টিউব আছে, দেখছেন?
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি বড় ভাই রাশেদ ভাইয়ের দোকানে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আপনি তো মহাব্যস্ত ভাই,
হ্যাঁ ভাই, কিছু কিছু কবুতর আছে ভাই এত বজ্জাত, ওকে ধরতে যায় আমার শেষ অবস্থা শেষ
অবস্থা শেষ, অবস্থা শেষ। দর্শক আজকে আমরা কিন্তু আমেরিকান নান পাবো, আজকে আমরা ড্যানিশ পাবো, ইম্পোর্টেড ব্লাড লাইনের ইয়েলো রেসিপি পাবো, ককা পাবো।
ভাই। কবুতর কম আছে ভাই,
কম আছে কবুতর কম, দাম কেমন?
কবুতর কম, কবুতর কিন্তু কোয়ালিটিফুল কবুতর আর দাম একদম সীমিত, ঠিক আছে
দাম না, প্রবাদ তো এরকম থাকে, কবুতর কম দাম বেশি।
না ভাই? আমি দাম বেশি দেবো না ভাই, আমার কবুতর আর দুই চারটা ভিডিও দেখবেন, যদি দামে মনে পছন্দ হয় তারপরে নেবেন।
আচ্ছা,
আর সুস্থ সবল কবুতর মনে করেন না কেউ কম দামে দিছি যে অন্য কিছু মনে করেন না, আল্লাহর রহমতে সবগুলো কবুতর সুস্থ, কমে পাইছি এর জন্য কমে দিছি।
এখানে কিন্তু আমরা জার্মান বিউটিও পাচ্ছি দর্শক, ডিম সহ।
হ্যাঁ, জার্মান বিউটি আছে ডিম সহ, আর
এখানে আমেরিকান লক্ষা পাচ্ছি আমরা, আবার এখানে অ্যালমন্ড ফ্যান্টেল লং টেলটা পাচ্ছি। তারপরে এখানে আইফেল টাওয়ার আছে, আইফেল টাওয়ার না ভাই এটা আইফেল টাওয়ার মাল্টেস দর্শক।
আইফেল টাওয়ার। হ্যাঁ
এখানে আমরা পাবো হোয়াইট পমানিয়ান পটার, আরো অনেক অনেক কবুতর আছে।
ভাই, কবুতর আছে আল্লাহর রহমতে ভাই, ভালো কবুতর আরো আসবে।
তো রাশেদ ভাই একটা রিকোয়েস্ট করব, সবসময় তো দেন, তারপরে আমি একটা ভাই হিসেবে একটা রিকোয়েস্ট করি।
বলেন ভাই, বলেন ভাই।
আমরা তো অনেকেই আছি কবুতর কিনতে পারি কিন্তু ডেলিভারি চার্জ দিতে একটু ঝামেলা হয় আর কি।
ডেলিভারি দিতে পারে না, হ্যাঁ কবুতর কিনতে পারে কিন্তু ডেলিভারি দিতে পারে না। এর জন্য আজকে কবুতরের দাম যা দিছি তার থেকেও দামাদামি করবেন না দয়া করে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 200 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা।
আর এটা কবের জন্য?
এই ভিডিওর জন্য, আজকের জন্য
আজকের জন্য, আজকের ভিডিওর জন্য সীমাবদ্ধ। ঢাকায় ডেলিভারি চার্জ, ঢাকায় 100, ঢাকার বাইরে 200।
200 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা, 200 টাকা।
এই যে দর্শক হবে না, এটা কোন অফার দিল দর্শক?
কিন্তু দামাদামি করলে হবে না, জি না।
ঢাকায় ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 200। শিওর রাশেদ ভাই?
আপনার গত ভিডিওতে ভাই ম্যাক্সিমাম 15-16 জোড়া কবুতর বেচতাম, শুধুমাত্র 10,000 টাকা কবুতর নিব, ডেলিভারি চার্জ 500 টাকা দিতে পারে না, ঠিক আছে? এই জন্য সমস্যা নাই, ডেলিভারি চার্জ আমি দেবো, দয়া করে কেউ দামাদামি করবেন না, যা ডেলিভারি চার্জ বলছি তাই, কমও হবে না বেশি হবে না।
Mobile number location, mobile number location.
Location by Mirpur 1 number, Zahurabad, Bottola. Phone number 01732112900, এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর যার যে পেয়ার পছন্দ, ভিডিও দেখার সাথে সাথে 5 মিনিটের ভিতরে অ্যাডভান্স করার চেষ্টা করবেন, 4 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, 24 ঘন্টার দিন শেষ, 4 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়া লাগবে।
টাকা দিবেন খালি মাল খালি টিস টিস বেরিয়ে যাবে,
খালি প্যাকেট হবে, মাল খালি প্যাকেট, প্যাকেট রেডি, সব রেডি, খালি টাকা পাইতে দেরি, মাল কার্টুন করতে দেরি নাই।
প্যাকেট ট্যাকেট সব রেডি দর্শক। ঠিক আছে, চলেন আজকে ঝাঁপায় পড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
ব্যাপার ভাইয়া, মুরগি বাচ্চা কি ওদের?
ভাইয়া মুরগি ওদের বাচ্চা, 10টা বাচ্চা সহ, একদম অরিজিনাল দেশি মুরগি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
10টা বাচ্চা সহ অরিজিনাল সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
জি, 10টা বাচ্চা সহ।
10টা বাচ্চা সহ দেশি মুরগির বাচ্চা, 10-10টা বাচ্চা সহকারে কত চান আজকে?
জি ভাইয়া, মাত্র 1800 টাকা, একদম একদম 1800 টাকা।
একদম একদম 1800, একদম 1800, 10টা বাচ্চা সহকারে দেশি মুরগি। দর্শক বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই, প্রথমেই গোলাপের খোপা, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর, টকটকা লাল গিয়ারে দেখতে কিন্তু অনেক সুন্দর।
বড় ভাই গোলাপের জুটি ভাই, একদম খুব সুন্দর টকটকা লাল গিয়ার, একদম বাগদাদি।
কি কবুতর এটা?
এই যে ভাই বাগদাদি ভাই, চোখের গিয়ারটা দেখছেন ভাই, একদম পুরো আগুন,
বাঘ, ওরে গিয়ারটা কি একেবারে পুরো বলে আগুন লেগে গেছে দর্শক। বাগদাদি হুমা, একদম ধবধবা সাদা সাদা বাগদাদি হুমা।
দবদবা সাদা
দর্শক ইরাকের বাগদাদ চলে আসছে আমাদের মিরপুরে। দর্শক যাদের পছন্দ হয় তারাই নিয়ে নেবেন, কিন্তু কথা হচ্ছে যদি ডিম বাচ্চা গ্যারান্টি দেয় রাশেদ ভাই তাহলে অবশ্যই নিব আমরা।
ভাই, একদম নিউ একটা নতুন কবুতর, ঠিক আছে, মাত্র এক মাসে গ্যারান্টি,
আচ্ছা, এক মাসের ভিতরে যদি ডিম না দেয়
100% ডিম দিবে, ডিম না দিলে কবুতর ফেরত, টাকা নিয়ে যাবে, সাথে খাবারও নিয়ে যাবে ফিরে।
কবুতর ফেরত দিবেন, টাকা নিয়ে যাবেন, খাবারও নিয়ে যাবেন। দর্শক দেখেন বাগদাদি হুমা একদম টকটকা লাল গিয়ারের এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কয় টাকা চান?
মাত্র 2000 টাকা, 1500 টাকা, এটা 1500 টাকা, শিওর শিওর
একটু সহজ করেন না, কত? শিওর শিওর 1500। দর্শক হোয়াইট কালারের বাগদাদি হুমা এরকম টকটকা লাল গিয়ারের একটা জোড়া কবুতর দেখবেন, তারপরে কবুতর কিনবেন, টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখে শুনে বুঝে নিবেন। মাত্র 1500 টাকা, এত সুন্দর একটা পেয়ার। ভাইয়া নান, আমেরিকান নান, রেড কালারেরটা, রেড কালার খুবই কম পাওয়া যায়, একদম লাল গিয়ারের, লাল গিয়ারের আমেরিকান রেড কালারের নান একটা পেয়ার।
ভাইয়া। নান আমেরিকান নান, একদম রেড কালার ভাই, খুব কম পাওয়া যায় কবুতর, লাল গিয়ারের।
নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইনেরটা নর, বামেরটা মাদি ভাই।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি, এইটা মাদি, হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করছে না করবে? 100% ডিম বাচ্চা করা। তুমি একটু ঘুরো। এই যে দেখেন দর্শক, একদম টকটকা লাল কালারের এক জোড়া আমেরিকান নান।
খুব সুন্দর এক জোড়া কবুতর ভাই, একদম পুরো ফ্রেশ ভাই, মাত্র এক মাসে গ্যারান্টি ভাই।
আপনি কতদিনে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাই? এক মাসের ভিতরে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি ভাই, মাত্র 3000 টাকা।
কয় টাকা চাচ্ছেন আজকে এই পেয়ারটা? এই যে রাশেদ ভাই আজকে কিন্তু হ্যাঁ একদম 2400, আর কোনো সুযোগ দিবেন না।
যদি কোনো ভাইয়া দামাদামি না করে 2400 টাকা লাগবে, একদম একদম 2400 টাকা, কোনো সুযোগ নাই ভাই,
টকটকা লাল কালারের এক জোড়া আমেরিকান নান দর্শক একদম 2400 টাকা হইলে এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন। কবুতর দেখবেন, পছন্দ হবে, তারপরে কবুতর নেবেন। কবুতর সুস্থ আছে, ডিম বাচ্চা করা আছে, ডিম বাচ্চার গ্যারান্টিও পাবেন, নিশ্চিন্তে নিতে পারেন মাত্র 2400 টাকায়।
2400 টাকা।
বড় ভাই আগুন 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 আগুন, একেবারে রসমালাই বলে দর্শক দেখেন।
বড় ভাই একদম রসমালাই, রসমালাই,
ব্ল্যাক ড্যানিশ, এটা কি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের?
টকটকা লাল গিয়ার, একদম অরিজিনাল পাকিস্তানি, কিন্তু নর্মাদি দোনোটাই রিনের ভাই,
নাক একদম টকটকা লাল কালারের, নরমাদি দুইটাই। এই নরের পায়ে তো ইম্পোর্টেড ট্যাগ লাগানো মনে হয়।
ইম্পোর্টেড ট্যাগ দোনোটাই পাই,
এই যে দর্শক দেখেন, নরের পায়ে একটা ট্যাগ লাগানো আছে, মাদির পায়ে একটা ট্যাগ লাগানো আছে। ট্যাগের দামে আজকে আমরা পাবো না, আজকে আমরা পাবো কবুতরের দামে। ট্যাগের দাম বললে তো আবার দাম বাইরে যাবে, দাম বাইরে যাবে।
দাম বেড়ে যাবো।
আমরা কবুতরের দামে আজকে নিব ব্ল্যাক ড্যানিশ।
ব্ল্যাক ড্যানিশ
এই যে দেখেন কি গিয়ার, নাক কি মোটা। এই যে দেখেন গিয়ার দেখেন, নাক দেখেন, অরিজিনাল পাকিস্তানি ব্রিডের তো না?
অরিজিনাল পাকিস্তানি ভাই।
এটা মাদি, এটা নর, একদম জেড ব্ল্যাক, কি পার্পেল উইংটা করতেছে অনেক।
জি ভাইয়া, এটা নর। আর সাইজটা দেখছেন ভাই, একদম পুরো 100 100 ভাই,
ভাই যেই ট্যাগ লাগানো আছে এই ট্যাগওয়ালার মানুষের কবুতর সাইজ বড়ই থাকবে, এইটাই স্বাভাবিক, এখানে কোনো সুযোগ নাই ছোট হওয়ার।
খুব সুন্দর।
কত যাচ্ছেন এই ব্ল্যাক ড্যানিশ পেয়ারটা?
মাত্র 2500 টাকা।
একদম বলে দেন 2000।
দেন 2000 টাকা দেন।
Black Danish, black Danish বললাম না দর্শক, আজকে ট্যাগের দামে পাবেন না, কবুতরের দামে কবুতর পাবেন আজকে।
black Dani
ট্যাগের দাম বোনাস, মাত্র 2000, মাত্র 2000ই না দিবেন একটু লাড়াচাড়া?
মাত্র 2000 টাকা। জি ভাই, আইজা দেন আরো 200 কম দেন, আরো
আরো 200 কমা দিছে, মাত্র 1800 টাকা দর্শক, মাত্র 1800 টাকায় ব্ল্যাক ড্যানিশ, একেবারে জেড ব্ল্যাক। নিজের ডিম বাচ্চা নিজে করবে তো?
নিজে ডিম বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ।
শিওর ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
ফুটবল ফাইটা যাবো তো একটু পরেই,
ফুটবল এই পাগলার পাগলা ভাই, আমার ঘর গরম করে আয় ভাই।
একদম ঘর বলে গরম করে রাখে দর্শক।
এই যে সঙ্গিনী ভাই,
দেখেন হোয়াইট পমানিয়ান পটার,
হোয়াইট কমনিয়ান পটার ভাই, অনেকদিন পর আনছি এক জোড়া ভাই।
অনেক দিন পর দেখলাম, আসলেই অনেক দিন পর দেখলাম রাশেদ ভাইয়ের কাছে হোয়াইট পমানিয়ান পটার, এত সুন্দর ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা হোয়াইট পমানিয়ান একটা পটার, অনেক বড় সাইজ, পায়ের মুজাটা দেখেন।
100% ডিম বাচ্চা করা ভাই।
এই পমানিয়ান পটার মাদিরা মানে ডিমে আছে ভাই, এর জন্য একটু নিচে হয়ে আছে দর্শক।
মাদিরা ডিমে আছে ভাই, ব্রিডিং করতে আছে মাদি, যে কোনো টাইমে ডিম দিয়ে দেবে।
যে কোনো সময় এই পা আটকা গেছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে দর্শক। হোয়াইট পমানিয়ান পটার একটা পেয়ার, কয় টাকা চান এই হোয়াইট পমানিয়ান পটার পেয়ারটা আজকে?
মাত্র 3000 টাকা।
রাশেদ ভাই এই যে মন খারাপ করেন কেন আপনি?
দেন 2500 করে দেন, 2500 টাকা, মাত্র 2500 টাকা
2500 হোয়াইট পমানিয়ান পটার মাত্র 2500। কতদিনে ডিম দিবে সেটা বলেন আগে।
ভাই, এক মাসের গ্যারান্টি,
এক মাসের গ্যারান্টি দর্শক, এক মাসের ভিতরে এই পেয়ারটা আজকে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হয় মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন।
2500 টাকা।
দুরু ভাই এটা তো ফাইটতে যাবো গা।
ভাইটা যাবো মানে ভাই একদম পুরা বিশ্বকাপ ফুটবল।
আর ভাই টিউব, ওরে টিউব, ওরে টিউব, এটা ফিফা ওয়ার্ল্ড কাপ দর্শক দেখেন, ফিফা ওয়ার্ল্ড কাপ, ওরে টিউব।
আরো বড় ভাই, আরো বড় হয়, আরো বড় হয়।
এটা কি গ্রে ম্যাকপাই পটার?
Grey magpie Potter
ভাই আমি একটু দেখি ভাই, দেখেন খালি অবস্থাটা দেখেন, ও পুরা ফুটবল।
ফুটবল, পুরা পুরা ফুটবল। এই বলে খাইতে পারে মাশাআল্লাহ দিলে, বিডিং করতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্রে
এই যে মাদি, মাদি বলটাও দেখেন ভাই, 100-100 পুরা
নরমাদি দুইটা টিউব আছে 100% দর্শক দেখেন গ্রে ম্যাকপাই পটার কোয়ালিটি কি মাশাআল্লাহ।
100% টিউব আছে। দেখছেন,
কোনো মিসমার্কিং আছে?
কোনো মিস মার্কিং নাই,
কোনো মিসমার্কিং নাই। গ্রে ম্যাকপাই পটার একটা পেয়ার, নরমাদি দুইটা টিউব দেখেন। এই রাশেদ ভাই, রাশেদ ভাই এটা কি কইতে এমন অবস্থা দর্শক, জাস্ট টিউব।
অস্থির। খাইতে যায় ভাই ঠিক আছে মারে ভাই, টিউবের লেগে
আল্লাহর কুদরতি সৃষ্টি দেখছেন দর্শক, এগুলো আমরা দেখছি অনেক কবুতর, কিন্তু আল্লাহর সৃষ্টিটা দেখেন কত সুন্দর। রাশেদ ভাই যদি একটু ছোট করে দেন, আমরা একটু নেয়ার চেষ্টা করলেও করতে পারি ভাই,
ভাই 3200 টাকা দেন
একটু এটারও একটু ছেড়ে মেরে দেন না।
ভাই, 2600 টাকা করে দেন,
কত?
2600 টাকা, মাত্র 2600 টাকা।
মাত্র 2600। এখানে আপনার থাকবে কিছু?
100 টাকা থাকবো।
দর্শক রাশেদ ভাই কিন্তু প্রকাশেই আপনাদের বলে দিছে মাত্র 100 টাকা থাকবে, মাত্র 100,
এত বড় সাইজের কবুতর 3000 3500 টাকার নিচে কোথাও পাবে না,
কোথাও পাবেন না। চ্যালেঞ্জ, আমি নিজেও চ্যালেঞ্জ করছি দর্শক, দেখেন কোয়ালিটি জাস্ট মাশাল্লাহ, মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
এটা মাদি, এটা নর, বড় ভাই, আপনি তো ভাই ব্রাদারদের ছাড়বেন তো না, ঠিক আছে, আপু আন্টিদেরও ছাড়বেন না।
বড় ভাই। না ভাই, ছাড়ার কোনো সিস্টেম নাই।
সিস্টেমই নাই দর্শক, আপু আন্টিদের ক্রাশ আমেরিকান লক্ষা, হোয়াইট আমেরিকান লক্ষা, একদম রানিং পেয়ার, খাড়া ঝুটি, খাড়া ঝুটি দর্শক।
রানিং পেয়ার, কারা জুটি,
মাত্র আমি যদি আমার অভিজ্ঞতায় বলি, আমি যেটা বুঝি আর কি, ওর ঠোঁটটা দেখলে বোঝা যায় ও সর্বোচ্চ একবার ডিম পারছে।
নতুন অ্যাডাল হয়েছে ভাই, মাত্র একবার ডিম পারছে, অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে ইনশাল্লাহ ভাই,
এই যে দর্শক, আমি বলতে দেরি, রাশেদ ভাই কিন্তু ঠাস ঠাস করে বলা শুরু করে দিয়েছে অনর্গল। সারা জীবন ডিম বাচ্চা পাবেন যতদিন বেঁচে থাকবে।
সারা জীবন পাবে, সারা জীবন।
এটা হচ্ছে নটটা, মাইরো না আর এমন মারো কেন। কত চান এই আমেরিকান লক্ষা পেয়ারটা আজকে?
মাত্র 1600 টাকা, 1600 টাকা
মাত্র আমেরিকান লক্ষা দেন না একটু লাড়াচাড়া।
দেন, 1300 টাকা দেন,
1300, 300ই নাই, 300 টাকাই নাই দর্শক।
300 টাকাই নেই,
ব্ল্যাক হোয়াইট আমেরিকান লক্ষা আবারও 100 কম, মাত্র 1200 টাকায় দর্শক আমেরিকান লক্ষা, একদম রানিং একটা পেয়ার, মাত্র একবার ডিম বাচ্চা করছে, যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে, মাত্র 1200 টাকার বিনিময়ে।
1200 টাকা দেন, যান 1200 টাকা, মাত্র 1200 টাকা।
বড় ভাই কি আসলো ভাইয়া?
বড় ভাই, ভাই দানব ভাই, একদম রিসিপি বিউটি, সাইজটা দেখছেন ভাই,
দানব রেসিপি, সাইজটা কি পাহাড়, পুরো একটা
পাহাড়, একদম পুরো বিশাল সাইজ। যদি কোনো ভাইয়া এই কবুতরটা এক হাতে ধরতে পারে, ওনার আমি মাগনা দিয়ে দেবো, এত বড় সাইজ,
এত বড় সাইজ। দর্শক আপনি যদি এক হাতে ধরতে পারেন, রাশেদ ভাই কিন্তু ফ্রিতে দিয়ে দিবে, ডেলিভারি নেওয়ার দরকার নাই, চলে আসেন, চলে এসে এক হাতে ধরায় দেখা দেন, রাশেদ ভাই এই যে ধরছি ফ্রি দেন।
বিশাল বড় সাইজ,
বিশাল সাইজের এক জোড়া ইয়েলো রেসিপি বিউটি কবুতর, ওর শেপটা দেখেন, ওর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। দেখেন খালি কবুতরটা, ডিম বাচ্চা করা ইয়েলো রেসিপি বিউটি।
ডিম বাচ্চা করা ভাই,
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেয়, কয় টাকা চান?
মাত্র 3000 টাকা ভাই।
একদম বলে দেন না,
যদি কোনো ভাই দামাদামি না করে একদম 2500 টাকা, একদম 2500 টাকা,
একদম 2500। কালারটা দেখেন দর্শক, একদম কাঁচা হলুদের মতো একটা কালার, মাত্র 2500, একদম 2500।
মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা
ভাইয়া ডাকে ডাকে, কি কবুতর এটা?
ভাইয়া। কোকা, কোকা বাসিরাজ কোকা,
কোকা। দর্শক বাসিরাজ কোকা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা বাসিরাজ কোকা একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, 100% গ্যারান্টি ভাই, মাত্র 2000 টাকা দেন, 1600 টাকা করে দেন, 1600 টাকা আজকে কোকা,
কত চাচ্ছেন এই পেয়ার আজকে? একটু সহজ করে দেন আজকে, 1600 টাকায় কোকা, একেবারে same to same carbon copy, নিজের ডিম বাচ্চা নিজে করবে, নিজের ডিম বাচ্চা নিজে করা একটা।
নিজে ডিম বাচ্চা নিজে করতে হবে।
এটা গোবিন্দর সাথে বাসিরাজের সাথে মিক্সিং না, এই কারণে ডাকটা এরকম পুরো গোবিন্দর মতো আসে একবার, বাসিরাজের মতো আসে একবার,
ভাই আরো অনেক ডাকে, কিন্তু লাইট মারানো আর কি ভয়টা ডাকে কম, ঠিক আছে।
ভয় পাইতেছে। তো এই পেয়ারটা আজকে যারা নেবে মাত্র 1600, আর একটু যার ছাড়া যায় নাকি রাস্তা, 1500, মাত্র 1500 টাকা দর্শক এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
1600 টাকা দেন, 1500 টাকা দেন, 1500 টাকা
বড় ভাই আইফেল টাওয়ার তো আমার ক্যামেরায় ধরেন, আপনি দেখেন, দেখেন আমার ক্যামেরায় ধরেন, আমার এই তো একেবারে দর্শক দেখেন ব্ল্যাক মাল্টেস, ওর পা দেখেন, ওর গলার হাইট দেখেন, পুরো পাহাড়
বড় ভাই। না ভাই, আপনার ক্যামেরা হচ্ছে বড় ধরবো কেমনে? ব্ল্যাক মাল্টেস ভাই, 24-24 খাঁচা, তারপরে মাথা লগে ঠিক আছে খাঁচা।
একেবারে। দর্শক অনেক বড় সাইজের ব্ল্যাক মাল্টেস, রানিং জোড়া।
রানিং জোড়া ভাই, ওকে বিডিং দেখলাম মাথা হচ্ছে যাবো, সমানে মুস্তি করতেছে ভাই।
আমি দর্শক ক্যামেরাটা এত দূরে নিছি, তারপর আমি দেখাতে পারছি না, এত বড় সাইজের একটা পেয়ার দেখেন ব্ল্যাক মাল্টেস, খুবই সুন্দর। রাশেদ ভাই সামনেরটা হচ্ছে এই যে এটা হচ্ছে নর, এটা নর, পিছনেরটা মাদি।
ভাই হ্যাঁ এটা নয়, পিছেটা মাদি।
দর্শক দেখেন একদম জেড ব্ল্যাক, কুচকুচে কালো। কত চান এই আইফেল টাওয়ারটা?
মাত্র 3000 টাকা ভাই।
এই যে রাশেদ ভাই মন খারাপ করে দিতেছেন আপনি।
এত বড় সাইজের এত সুন্দর একটা কবুতর ভাই, জান আজকে 2600 টাকা করে দিলাম।
2600 টাকা দর্শক, 2600 টাকায় এত বড় একটা মাল্টেস, আইফেল টাওয়ার বললেও চলে।
2600 টাকা।
এই পেয়ারটা আজকে নিতে পারছেন মাত্র 2600, কিন্তু নিজের ডিম বাচ্চা নিজের গ্যারান্টিটা কিন্তু দিয়ে দিতে হবে।
নিজে ডিম বাচ্চা নিজে গ্যারান্টি আছে
ভাইয়া রে ভাইয়া, ওরে ভাইয়া, সাদা সিরাজি, হোয়াইট সিরাজি, অনেক দিন পর, দীর্ঘ 9 মাস বা 10 মাস পরে আমি দেখলাম।
ভাইয়া। ভাই হোয়াইট সিরাজি অনেকদিন পর আনছি ভাই। ভাই এই কবুতর আনলে কাস্টমার পাগল বানাইলা ভাই।
পাগল বানায় ফেলে। দেখেন কি ছটফটে কবুতরটা।
এই যে মাদিও
এই যে মাদি, এবার যাও যাও, তোমার মাদি পাওয়া গেছে, এই যে যাও। দেখেন হোয়াইট সিরাজি, দেখেন একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার হোয়াইট সিরাজি।
ঠান্ডাও রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা ভাই। ভাই অন্য অন্য কবুতর তো 1 মাস গ্যারান্টি দিচ্ছে, এটা দেখুন ভাই 15 দিনের গ্যারান্টি ডিম পাবে।
15 দিন, 15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
15 দিনের ভিতরে ডিম দিবে
পায়ের মুজাগুলা দেখেন দর্শক, হোয়াইট সিরাজি কত বড় সাইজ এবং কত বড় বড় মুজা। কত চান এই হোয়াইট সিরাজি পেয়ার আজকে?
মাত্র 2500 টাকা ভাই।
একদম বলে দেন না।
যদি কোনো ভাই দামাদামি না করে 2000ও দিউন আজকে 1800 টাকা, 1800 টাকা
হ্যাঁ, 1800 টাকায় দিয়ে দিবেন একদম 1800 টাকা হলে দর্শক হোয়াইট সিরাজি এত সুন্দর একটা পেয়ার, যারা সিরাজি লাভার আছেন, সৌন্দর্যের লাভার আছেন, তারা এই পেয়ারটা আজকে নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। ক্যামেরায় আপনি কেমন জানি না, আমার বাস্তবে অনেক পছন্দ হয়েছে কবুতরটা। ভাইয়া Bombay, red Bombay, red Bombay running জোড়া।
ভাইয়া। Bombay red Bombay.
ডিমে আইছে দেখছেন দর্শক কত বড় পটি করছে, ডিমে চলে আসছে একেবারে।
ডিম ডাইনেরটা মাদি বামেটা নর।
নরমাদি কোনটা? এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
এটা নর ভাই, মাত্র ডিম নিয়ে পয়সা রয়েছে, আর কতদিন লাগবে কি আবার?
কতদিন লাগবে ডিম দিতে ভাই? ও ডিম নিয়ে আসে।
এই যে ওদের ডিম,
এই যে দর্শক আমরা অন ক্যামেরা ডিমটা দেখাবো।
এই যে ডিম ওদের।
দুইটা ডিম কমপ্লিট।
মানে আমরা গ্যালারিতে ভিডিও করি তো এর জন্য ডিমগুলো আর কি দেখাই না।
হ্যাঁ দেখাই না দর্শক, দুইটা ডিম নিয়ে অলরেডি বসা। কত যাচ্ছেন এই বোম্বাই পেয়ারটা?
এই বোম্বাই পেয়ারটা যদি কোনো ভাই দামাদামি না করে একদম 1500 টাকা পড়বে।
একদম একদম 1300।
দেন আর 200 কমাই দেন, 1300 টাকা বোম্বাই,
বোম্বাই আজকে টাকা দরকার রাশেদ ভাইয়ের। দর্শক আজকে রাশেদ ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে আজকে। মাত্র 1300 টাকায় দুইটা ডিম সহকারে একজোড়া বোম্বাই, তাও রেড কালারের বোম্বাই পেয়ার আজকে পাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300 টাকা।
বড় ভাই কি দিলেন এবার?
বড় ভাই সবজি দোবাজ রেসার
সবজি দোবাস রেসার রানিং জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া
দর্শক অনেকে আছেন না যে বড় বড় বাচ্চা খেতে চান, এমন কিছু কবুতর লাগবে, এগুলা নিতে পারেন। অনেকে আছেন না রেসার নিজের মতো করে উড়াতে চান, তারাও নিতে পারেন। মানে সবার জন্য এই পেয়ারটা বেস্ট, বাচ্চা খাওয়ার জন্য বেস্ট, উড়ানোর জন্যও বেস্ট। কত চান এই সবজি রেসার পেয়ার?
মাত্র 1500 টাকা। দেন 1200 করে দেন।
দর্শক রাশেদ ভাই ভয় পাইছে, রাশেদ ভাই ভয় পাইছে দর্শক, চুপ করে তাকাতে। মাত্র 1200 টাকায় সবজি দোবাস রেসার একদম রানিং একটা পেয়ার, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আমি কবুতরটা ধরে দেখছি, খুব ভালো একটা কবুতর, আপনি চাইলে নিতে পারেন। পার্সোনালি চাই আমি দেখলাম, আপনারা চাইলে নিতে পারেন, মাত্র 1200। ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া জেড স্প্রিং মুখী,
জেড স্প্রিং মুখী, কালো মুখী, রানিং জোড়া।
কালো মুখী, রানিং জোড়া, মানে একদম পুরা মাদিরে সারাদিন কয় আয় ডিম দে, আয় ডিম দে।
আয় ডিম দে। মাদি কি কয়, কবে দিব?
মাদি তো কয় দেবো এক মাস না, এক সপ্তাহ ভিতরে দিয়ে দেবো।
এক সপ্তাহের ভিতরে মাদিকা ডিম দিয়ে দিব।
হ্যাঁ ভাই,
দর্শক মাত্র এক সপ্তাহের ভিতরে ব্ল্যাক মুখী একদম ফুল ফ্রেশ তো না, একেবারে ফুল ফ্রেশ ব্ল্যাক মুখী একটা পেয়ার।
ফুল ফ্রেশ,
কয় টাকা চাই রাশেদ ভাই আজকে?
মাত্র 1500 টাকা দেন, দেন 1200 টাকা, 1200 ব্ল্যাক মুখী ভাই দিয়ে দেবো আজকে।
1500, 1200 ব্ল্যাক মুখী। রাশেদ ভাই কি আজকে চেতা গেল? আজকে দিয়ে দিব দর্শক, মাত্র 1200 টাকা হলে ব্ল্যাক মুখী রানিং এই পেয়ারটা আজকে নিতে পারবেন। মাত্র 7 দিনের ভিতরে ডিম দিবে। আবার নটটা কিন্তু একটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, BFPBA, এই ক্লাবের একটা ট্যাগ লাগানো আছে। এটা যেই সেই মুখী না, আপনার দেখা শুনে বুঝা নিবেন। ভাইয়া white German beauty,
ভাইয়া white German beauty, সাথে দুইটা ডিম ফ্রি।
সাথে আবার বলে দুইটা ডিম ফ্রি। দর্শক এই যে দেখি, এই যে রেখে দেন, এই ডিম দুইটা আমরা পাবো দর্শক।
এই যে ডিম
হোয়াইট জার্মান বিউটি একদম রানিং জোড়া, সাদা সাদা, পুরাই সাদা, পুরাই সাদা।
রানিং জোড়া।
এই বিউটি কি নিজে ডিম বাচ্চা নিজে করবে ভাই?
নিজে ডিম বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ।
যদি না করে, ও ডিম তো ফুটতে বসেই আছে দর্শক, আর কি বলবে, বসেই আছে।
ডিম না বসে রয়েছে ভাই।
কত চান এই বিউটি পেয়ারটা আজকে?
বিউটি প্যাটা মাত্র 2500 টাকা, 2000 করে দেন, 1800 টাকা করে দেন, 1800, 1800 টাকা
একদম 2000, 1800, 1800। রাশেদ ভাই দেন একটা ধাক্কা ভাই।
ভাই। যে নরের ডাক, ডাকটার দামই আছে 2000 টাকা।
হ্যাঁ ডাকের দাম হলো 2000 দর্শক, আমার একদম 1800।
যদি আমার কাছ থেকে কেউ না, একদম 1800 টাকা।
আজকে আমরা দরকার নাই, ডাক দরকার নাই, 1800 টাকা দিয়ে কিনবো। মাত্র 1800 টাকায় দুই দুইটা ডিম নিয়ে বসা একজোড়া বিউটি। যাদের পছন্দ অবশ্যই কোয়ালিটি দেখে খুব সুন্দর একজোড়া কোয়ালিটি নিতে পারেন, মাত্র 1800। বড় ভাই I love you, I love you too.
বড় ভাই I love you two, এই যে I love you two.
দর্শক ব্ল্যাক কালো গোলাপ,
বেড়া কালো গোলাপ আর নিউ পেয়ার ভাই, মাত্র 6 পরের।
কালো গোলাপ নিউ, মাত্র 6 পরে কালো গোলাপ, ব্ল্যাক আমেরিকান লক্ষা, স্প্রিং করে তো, স্প্রিং করে দর্শক।
ব্ল্যাক আমেরিকান লক্ষা, স্প্রিং করে,
পায়ের মুজাটা দেখেন। কত চাচ্ছেন এই ব্ল্যাক আমেরিকান লক্ষা পেয়ারটা আজকে?
মাত্র 1200 টাকা দেন
এই যে রাশেদ ভাই এমন শুরু করছেন কি কারণে আপনি আজকে?
ভাই। 1500 দেয় না, 2000 দেয় না, মাত্র 1200, 1100 টাকা, 1100
1200-ই, 1100। দর্শক ব্ল্যাক আমেরিকান লক্ষা একটা পেয়ার মাত্র 1100 টাকা দর্শক। এর চাইতে কমে আর কি সম্ভব? আমার পক্ষে বলা আর সম্ভব না। আমার রাশেদ ভাই দৌড়ানি দিব।
ভাই। নর্মাল কোনো লক্ষা কিনতে গেলে বর্তমানে 2000 টাকা লাগে, গোল্লা কিনতে 2500 টাকা লাগে, 1100 টাকা
গোল্লা কিনতে কয় টাকা লাগে আর লক্ষা কিনতে কয় টাকা লাগে? 1100 টাকা লাগে দর্শক। ভাইয়া মিষ্টি খাওয়ানো উচিত না ভাইয়া?
ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ওই যে আপনি সকালবেলা আইছেন তো, এর জন্য ডিমটা দিয়ে দিছে।
ডিমটা দিয়ে দিছে, আরেকটা দিবে আবার দিয়ে মারেও।
আরেকটা দিবা, আবার সাথে বাচ্চা আছে, ওই যে বাচ্চা, এই যে টাইগার, টাইগার বাপ মার মতো হইছে।
কই বাচ্চা, কই বাচ্চা? এই যে বাচ্চা, red tiger Bombay, red tiger Bombay একটা পেয়ার দর্শক।
হুম
এই যে বাবা, এই যে খাওয়াইতেছে অন ক্যামেরায় আমরা দেখতেছি দর্শক, বাচ্চারে খাওয়াইতেছে দর্শক দেখেন।
হুম
দেখেন
বাপে খাওয়ায় মায় ডিমে তাল দেয় ভাই, এরকম ভালো জাতের কবুতর কোথায় পাইবো?
বাপ, হ্যাঁ কোথায় পাবেন দর্শক? হোয়াইট টাইগার বোম্বাই একটা পেয়ার, এইভাবে অন ক্যামেরায় আমরা দেখতেছি বাচ্চা খাওয়াচ্ছে, আর এদিকে মাদি ডিম নিয়ে বসে আছে। কত চান এই ফুল ফ্যামিলি আন্ডা বাচ্চা সহকারে যা আছে?
মাত্র 2000 টাকা দেন, 1800 করে দেন।
একদম বলেন 1800 টাকা। 1800 টাকায় দর্শক হোয়াইট টাইগার বোম্বাই একটা পেয়ার ডিম বাচ্চা সহকারে মাত্র 1800 টাকা।
1800 টাকা
সবাই পাবে তো?
সবাই পাবে,
ওই মেয়ে, সবাই পেলে একজন না পাইব।
যে আগে টাকা দিবে সেই পাইবে।
ও যে আগে টাকা দিব সে এইভাবে। দর্শক আমরা কিন্তু ভুল বলছিলাম, ভুল আপনারা ভাববেন না, যে আগে টাকা দিবেন সে পাবেন। হোয়াইট টাইগার বোম্বাই মাত্র
1800 টাকা।
1800 টাকা। ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া বাগদাদি ভাই, ইউনো বাগদাদি হুমা।
ইয়েলো বাগদাদি, ইয়েলো বাগদাদি হুমা। দর্শক এরা এই নাকের গিয়ার, নাকটা দেখছেন নাকি?
নাকের গিয়াটা দেখছেন ভাই,
নাকটা কি মোটা একেবারে পুরো স্ট্রবেরি।
পুরো স্ট্রবেরি।
দর্শক ইয়েলো বাগদাদি হুমা একটা পেয়ার। আমরা না হোয়াইট দেখছিলাম ভাই, এই যে হোয়াইটও আছে, ইয়েলো আছে, ইয়েলো আছে, এই পেয়ার আবার সাদা, হোয়াইট নাই সাদা আছে, হোয়াইট আছে সাদাও আছে।
হোয়াইট আছে, ইয়েলো আছে, আবার সাদাও আছে, সাদা আছে।
আচ্ছা বাগদাদি হুমা পেয়ারটা কত চান?
মাত্র 2000 টাকা করে দেন, দেন 1600 করে দেন, 1500 টাকা করে দেন, 1500,
এই যে রাশেদ ভাই 1600 না 1500। এবার নেওয়া যায় দর্শক। ইয়েলো কালারের এক পেয়ার বাগদাদি হুমা মাত্র 1500। হোয়াইটটা জানি কত চাইছেন?
মাত্র 1500। এটা দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা। আর এটা হচ্ছে 1500 টাকা। যেটা মন চাই সেটা নেবেন। কোনটা নেবেন, সাদাটা না হলুদটা?
ভাইয়া I love you two ভাইয়া।
I love you ভাইয়া, I love you two ভাইয়া। দর্শক দেখেন কি আসলো এটা, এত লম্বা কে?
এটা ভাই রেসার ভাই, White racer.
White racer.
আর সাইজটা দেখছেন ভাই, একদম পুরো কিং এর মতো ভাই, আল্লাহর রহমতে পুরো বিশাল বড়।
দর্শক দেখেন কিং এর মতো সাইজ, পুরো জায়ান্ট সাইজের একজোড়া হোয়াইট রেসার না? এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
আন্ডা বাচ্চা দিবে তো?
আন্ডা বাচ্চা অবশ্যই দিবে।
আন্ডা বাচ্চা অবশ্যই দিবে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
মাত্র 2000 করে দেন, 2000 টাকা দেন, 1600 টাকা করে দেন
কত টাকা আছে আমগো কাছে এত আমরা নিমু? 1600 না, 1600 না রাশেদ ভাই, এত টাকা নাই আমগো কাছে।
ভাইয়া। এই আপনার কিছুক্ষণ আগে তো দেখছেন এক জোড়া 1600 টাকা বেচছি, এটা তার ছোট সাইজ, এটা তুমি আজকে মাত্র 1400 টাকা।
1400 এইবার নেওয়া যায় দর্শক, এইবার নিলেও নেওয়া যায় মাত্র 1400 টাকায় দর্শক হোয়াইট রেসার একটা পেয়ার।
1400 টাকা
গোল্লা কিনতে ভাই এর চাইতে বেশি টাকা লাগে। বিচার বিশ্লেষণ আপনার কাছে দেখে শুনে বুঝে নেবেন। ভাইয়া কি দিলেন এবার ভাইয়া?
ভাইয়া। সিরাজি ভাইয়া,
সিরাজি নর না মাদি? এটা এটা নর,
এটা নর। এই যে মাদিও,
এই হচ্ছে তার মাদি। দর্শক দেখেন হোয়াইট কি গোল্ডেন ডান সিরাজি, গোল্ডেন ডান সিরাজি একটা পেয়ার, অনেক বড় সাইজ তো ভাই, অনেক বড় সাইজ দেখেন, অনেক বড় সাইজ।
গোল্ডেন ডান সিরাজি,
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দর্শক গোল্ডেন ডান সিরাজি এই পেয়ারটা আছে কয় টাকা চান
ডিম বাচ্চা করা, মাত্র 2000 টাকা
রাশেদ ভাই? মাঝে মাঝে 1800, 1800।
দেন, 1800 করে দেন, 1800।
রাশেদ ভাই ভয় পান?
ভাই ভয় ভাই কিছু কইেন না ভাই, 1600 টাকা করে দেন তো ভাই।
ভয় ভয় কিছু কইতাম না। 1600, মাত্র 1600 টাকা দর্শক আজকে গোল্ডেন ডান সিরাজি, যেখানে 2500 এখন বর্তমান মার্কেটে চলে।
2500 3000-এর নিচে কথা কইলে
ব্লক কথা কইলে ব্লক, সেখানে রাশেদ ভাই আজকে কত দিলেন?
1600 টাকা।
1600 টাকা। এত বড় সাইজের এত সুন্দর এক জোড়া গোল্ডেন ডান সিরাজি দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
হ্যাঁ ভাই, 100% গ্যারান্টি দেবো ভাই।
ঠিক আছে। রাশেদ ভাই কি আসলো ভাই?
বড় ভাই, ভাই বোম্বাই
বোম্বাই জোড়া, ডিম বাচ্চা করা,
জোড়া, এই জোতে বাচ্চা,
একটাই বাচ্চা,
বাপের মাথায় জুটি আছে না আছে, মাকার বাচ্চার মাথায় জুটি আছে, পুরা মায়ের মতো।
বাপের মাথা মায়ের মতো দর্শক দেখেন, একদম পুরা গোলাপ ঝুটি,
এই যে দোড়া মাথায় জুটি হবে, প্রত্যেকবার ডিম বাচ্চা করবো, প্রত্যেকবার জুটি হবে মায়ের মতো।
মায়ের মতো ঝুটি হবে দর্শক দেখেন। দুইটা বাচ্চা সহকারে হোয়াইট বোম্বাই, একেবারে রানিং পেয়ার।
হোয়াইট বোম্বাই
আবার কতদিনে আশা করা যায় ডিম দিয়ে দিবে?
ভাই, এক মাসের গ্যারান্টিও দিব না ভাই, মাত্র 4 দিনের গ্যারান্টি দেবো।
মাত্র 4 দিন
4 দিন। এটা 7টা ডিম দিয়ে দিছে, এটাও ডিম দিয়ে দিব
এটাও ডিম দিয়ে দিবে। কত চান এই পেয়ারটা আজকে বাচ্চা সহ?
মাত্র 2500 টাকা ভাই।
বাচ্চা সহ একদম 2500,
যদি কোনো ভাই দামাদামি না করে 2000 টাকা দেন, 2000 টাকা, 2000 টাকা বাচ্চা সহ
2000, 2000 টাকা হোয়াইট বোম্বাই বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহকারে হোয়াইট বোম্বাই আজকে দর্শক মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বড় ভাই সিরাজি, কালো সিরাজি, নর না মাদি?
বড় ভাই সিরাজি, কালো সিরাজি, এটা নর, এই যে মাদি,
এটা মাদিটা, এই যে মাদি, সব জোড়ায় জোড়ায় আজকে কবুতর, সব জোড়ায় জোড়ায় কবুতর দর্শক।
সব জোড়া জোড়া আজকে প্যাকেজ দেবো, প্যাকেজ
কালো সিরাজি ডিম বাচ্চা করা, কত চান এই কালো সিরাজি পেয়ারটা আজকে?
ডিম বাচ্চা করা মাত্র 1600 টাকা, 1500 টাকা দেন, 1200 টাকা করে দেন আজকে
মাত্র 1600, 1500, কি কয় না কয়, দিয়ে দিবেন পুরা টাকা দরকার দর্শক।
ভাই। আজকে দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো, টাকা দরকার
মাত্র 1200 টাকা হলে কালো সিরাজি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। কিন্তু রাশেদ ভাই, অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে আজকে রাশেদ ভাই কম দামে দিচ্ছে, তার মানে একটা লাড়াচাড়া আছে। আপনি কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা সে ততটুকু বলেন।
ভাই, এক মাসের গ্যারান্টি দেবো ভাই, 6 মাসও না, এক সপ্তাহ না, এক মাসের গ্যারান্টি দেবো।
কিন্তু কম দামে দেওয়ার কারণটা কি? আপনি তো এরকম কম দাম সচরাচর দেন না।
কম দামে দেওয়ার কারণ ভাই, আমি কমে পাইছি, কমে দেবো। এই কবুতরটা আমার 1100 টাকা কিনা 1200 টাকা দিছি, 100 টাকা লাভ করুম, 500 করুম না, 1000 করবো না,
এই যে উত্তর কিন্তু দর্শক আপনারা পেয়ে গেছেন। আমি প্রশ্ন ছুড়ে দিছি, আপনাদের মনের উত্তর আপনারা পেয়ে গেছেন।
লাভ কম করুম, মাল বেশি সেল দেবো।
এইটাই মাত্র 1200 টাকা।
1200 টাকা।
বড় ভাই জাম্বু, জাম্বু দর্শক দেখেন, হোয়াইট কিং, নর না মাদি?
বড় ভাই জাম্বো হোয়াইট কিং, এই জন্য আর এটা মাদি।
এই হচ্ছে মাদি। নর মাদি তো পুরো 100 100 পুরা হিটে আছে দর্শক দেখেন।
ভাই পুরো হিটে আছে ভাই।
হোয়াইট কিং একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। কত চান হোয়াইট কিং পেয়ারটা আজকে?
মাত্র 3000 টাকা দেন, 2500 করে দেন, 2200 টাকা করে দেন, একদম একদম
একদম একদম একদম একদম। আর ভয় পায় না দর্শক, রাশেদ ভাইয়ের ভয় কেটে গেছে।
ভয় কেটে গেছে।
মাত্র 2200 টাকায় হোয়াইট কিং দিবে কেউ?
মাত্র 2200 টাকা,
কেউ দিবে না, পাবেন না কোথাও। এইভাবে ডাকে, ঘুরে আর ডাকে, ঘুরে আর ডাকে। মাত্র 2200, মাত্র 2200 টাকা দর্শক।
মাত্র 2200 টাকা।
বড় ভাই রেড টাইগার গোল্লা, রেড টাইগার গোল্লা দর্শক, আমি একটা স্যাম্পল দেখাবো রাশেদ ভাই, হাত দিমু?
আর 200 টাকা। বড় ভাই রেড টাইগার গোল্লা দেখেন, জীবন ভাই, কিন্তু ঝুঁকি বেশি ভাই। আর তখন যারাই করেন ভাই, আরে আমার গেলাই তো ঢুকাই দেবে, আমার গাল ছুটে গেছে ভাই।
যে পরিমাণ লাফালাফি করে, যে পরিমাণ ছটফট করে দর্শক, ও কয়েকবার রাশেদের অবস্থা খারাপ হয়ে গেছে। আচ্ছা, এত সুন্দর একটা জোড়া কয় টাকা চান ভাই?
মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 না, 1000 টাকা।
দেন 1000 করে দেন, 800 টাকা দেন,
800।
800, 800 দিয়ে দেবো আজকে।
রেড টাইগার দিয়ে দিব দর্শক, রেড
আজকে আলাম আবার বক্সে দিয়ে দেবো।
বক্সে হলে রেড টাইগার গোল্লা দর্শক মাত্র 800 টাকা।
আমি বলে দাম বাড়াই দেই,
দাম বাড়ায়, আজকে দাম একদম পানির চাইতে কম দামে দিয়ে দিছে, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা ভাইয়া।
ভাইয়া ডিম তো দিয়ে দিল, আবার কয়টা আছে
হ্যাঁ ভাইয়া, ডিম দিয়ে দিবে, ডিমের ভিতরে মানে বাচ্চা টুকটুক করে ভাই, ডিম জমে গেছে ভাই।
দেখেন, ডিমে ব্লাড চলে আসছে দর্শক, ডিম কিন্তু জমে গেছে অলরেডি। এ দেখেন ডিম কিন্তু অলরেডি জমে গেছে। কি কবুতর এগুলা?
এটা ভাইয়া গিরিবাজ কবুতর, মাদিটা হয়েছে কাজ্জি গিরিবাজ।
গিরিবাজ, হাইফ্লায়ার গিরিবাজ। আচ্ছা, দুইটা দিয়ে দিবেন?
হ্যাঁ, ডিম দুইটা দিয়ে দিব মাত্র 1200 টাকা।
আচ্ছা, কত চান পেয়ারটা? একদম একদম 800।
1000 করে দেন, 800 টাকা করে দেন, এইটা 800।
এটাও 800, এইটাও 800 দর্শক, এইটাও।
আর যদি বাচ্চা ফোটে তাহলে 1500,
বাচ্চা উঠলে 1500, বাচ্চা ফুটার আগে নিলে মাত্র 800 টাকা।
ডিম সহ নিলে 800 টাকা।
বড় ভাই long tail almond কালারের, অ্যালমন্ড,
ভাইয়া long tail fantail অ্যালমন্ড কালার, তাও আবার। আর সাইজটা দেখছেন ভাই, 24-24 খাঁচা, তাও জায়গা হইতেছে না ভাই, তাও আবার ডিম পারছে।
তারপর তাও জায়গা হয় না দর্শক, আবার ডিমও পারছে। এই যে দেখেন দর্শক, একটা ডিম পারছে, আরেকটা পারবে, আরেকটা কালকে পারছে দর্শক।
হ্যাঁ, একটা পারছে আর একটা পারবে ভাই, এটা কালকে পারছে।
লং টেল ফ্যান্টেল নিজে ডিম বাচ্চা নিজে করতেছে। এই লং টেলটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় অ্যালমন্ড কালারের, কয় টাকা চান?
মাত্র 2000 টাকা
তো লং টেল ভাই,
ভাই, 1600 টাকা করে দেন আজকে, 1600 টাকা করে দেন আজকে, টাকার দরকার ভাই।
আবার কমা দিছেন। আজকে টাকার দরকার দর্শক। লং টেল ফ্যান্টেল আজকে মাত্র 1600 দর্শক। আজকে রাশেদ ভাই কি দামে দিয়েছে এটা রাশেদ ভাই জানে কিনা আমি আসলে জানি না, কিন্তু আপনাদের পছন্দ হলে আপনারা আজকে লুফে নিতে পারেন।